জুলাই মাসের ২১ তারিখ দুপুর একটা বেজে দুই। আকাশটা ছিল একদম পরিষ্কার। মধ্য দুপুরের রোদে স্কুল চত্বরে শিশুরা ছুটির আনন্দে নিচে নেমে গেছে। সায়েদুল আমীন স্যার দাঁড়িয়েছিলেন দোতলার এক শ্রেণীকক্ষে। তার সঙ্গে ছিল ৭-৮ জন ছাত্র ক্লাস ৮-এর। ছুটির পরেও তারা কেউ টিফিন নিচ্ছিল, কেউ বই গুছাচ্ছিল, কেউ গল্প করছিল। হঠাৎ দুম শব্দ। এক মুহূর্তের জন্য স্থবির সবাই। স্যার প্রথমে ভেবেছিলেন বজ্রপাত, এমন বিকট শব্দ এর আগেও শুনেছেন, কিন্তু সেটা আকাশ কালো করে নামে। এখানে তো সোনালি রোদ ঝরছিল। দ্বিতীয় মুহূর্তে তিনি জানালার দিকে তাকিয়ে দেখলেন একটা নারকেল গাছে আগুন, পাতা ঝলসে যাচ্ছে, রং লাল হয়ে উঠছে। সেরকম আগুন খুব কাছ থেকে দেখেননি কখনো। ততক্ষণে বুঝে গেছেন এটা কোনো সাধারণ শব্দ নয়। আগুন ছড়িয়ে পড়েছে দোতলার বারান্দা ধরে। ধোঁয়ার গন্ধে নিঃশ্বাস আটকে আসছে, চোখ জ্বালা করছে। ছাত্ররা চিৎকার করছে, স্যার আগুন, বাঁচান, স্যার দরজা বন্ধ হয়ে যাচ্ছে। স্যার মুহূর্তেই সিদ্ধান্ত নেন কক্ষ ছেড়ে পাশের ওয়াশরুমে যেতে হবে। তিনি ছাত্রদের নিয়ে ছোটেন, ভেতরে ঠেলে ঢুকিয়ে দেন সবাইকে। নিজে দাঁড়ান দরজার সামনে, কিন্তু বেশিক্ষণ সেখানে থাকা যায়নি। ধোঁয়া ক্রমেই গাঢ় হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মনে পড়ে যায় বারান্দার একদম শেষে একটা তালাবদ্ধ লোহার পকেট গেট আছে। ভাবেন দেয়াল ভাঙা যাবে না, কিন্তু গেটটাই শেষ ভরসা। তিনি ছুটে যান গেটের কাছে, একের পর এক লাথি মারতে থাকেন। ঠিক তখনই একটা ছেলেকে দৌড়ে আসতে দেখেন। তার শার্টে আগুন। সে চিৎকার করছে, স্যার আমাকে বাঁচান। স্যার দ্বিধা করেন না, ছেলেটাকে জড়িয়ে ধরেন। শরীরের আগুন তার হাতেও ছড়িয়ে পড়ে। তিনি বাকি ছাত্রদের বলেন, ওর গায়ে পানি ঢালো, আমি গেট ভাঙি। এক লাথি, দুই লাথি, তারপর এক সময় কিছু লোহা ভেঙে কিছু বাঁকা করে একটা শরীর বের করার মতো ফাঁক তৈরি করেন তিনি। পাশেই ছিল একটা আম গাছ। একে একে সবাই গাছ বেয়ে নিচে নামতে থাকে। এই সব কিছুর সময়কাল ছিল মাত্র ৩ মিনিট। এই ৩ মিনিটের ভেতর একজন শিক্ষক হয়ে ওঠেন ত্রাণকর্তা। একজন শিক্ষক হয়তো কিছু শিশুর প্রাণ বাঁচালেন, আবার নিয়তি কাউকে কাউকে হাত ধরে বাঁচিয়েছিল সেদিন। যেমন মাইলস্টোন স্কুলের ক্লাস ৬-এর ছাত্র আবদুল্লাহ আল মুহাইমিন আরিয়ান। সেদিন সে টিফিন নিয়ে যায়নি, মা টাকা দিয়েছিলেন টিফিন কিনে খাওয়ার জন্য। কোচিং শুরুর আগে শিক্ষকের বারণ না মেনে সে বেরিয়েছিল খাবার আনতে। দোতলা থেকে নিচে নামার কয়েক মিনিটের মধ্যেই ওই ভবনটিতে আছড়ে পড়ে বিমান।
তবে এরকমই আরেক ছাত্র, ক্লাস 10-এর শিক্ষার্থী ফারহান হাসান, ক্লাস পরীক্ষা শেষ করে বেরিয়েছিল বাসায় যাবে বলে। তার বেস্ট ফ্রেন্ড ক্লাসরুমে তখন ব্যাগ গুছাচ্ছিল, সেও বের হবে বলে, কিন্তু তার আর বের হওয়া হয়নি। হাসান বারবার চোখ মুছতে মুছতে সেদিন বলছিল, আমি তো বেঁচে গেলাম, কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুটা আর নেই। প্রতিদিনের মতো সন্তানকে সেদিন স্কুল থেকে আনতে গিয়েছিলেন মা সালেহা বেগম। স্কুল ছুটি হয়েছিল, কিন্তু ছেলে আর বের হচ্ছিল না। ভাবছিলেন ছেলে হয়তো বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। এই চিন্তার মাঝেই ভবনটিতে আঘাত হানে বিমান। দাউ দাউ আগুন। কিছু বুঝে ওঠার আগেই দেখলেন ছেলের ক্লাসরুমে আগুন। একটু পর দেখলেন ছেলে আগুনে পুড়ছে। ঠিক এরকম করে এই আগুনে পুড়ে প্রাণ দিয়েছে ৩১ শিশু, আর হাসপাতালের বিছানায় মৃত্যুর সাথে লড়ছে আরও ২০০ প্রাণ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।